চ্যাটজিপিটি এবং চ্যাটজিপিটির মতো যে ai চ্যাটবটগুলো রয়েছে, যখন তাদেরকে আপনি সিম্পল একটা কমান্ড অথবা প্রম্পট দিচ্ছেন, তখন তারা ওই সিম্পল রেজাল্ট আপনাকে দিচ্ছে এবং ওই সিম্পল রেজাল্ট নিয়েই আপনি খুশি। বাট আপনি যদি একটু কাস্টমাইজ করে অ্যাডভান্স লেভেলে প্রম্পট দিতে পারেন, তাহলে আপনি কিন্তু এই চ্যাটবটগুলো থেকে অথবা ai গুলো থেকে আপনি অ্যাডভান্স লেভেলের অসাধারণ অসাধারণ রেজাল্ট আপনি পাবেন। তো এই ai গুলো থেকে ভালো আউটপুট, ভালো রেজাল্ট পেতে গেলে আমাদের হতে হবে প্রম্পট ইঞ্জিনিয়ার। তো আজকে মূলত আমি আপনাদের শেখাবো প্রম্পট ইঞ্জিনিয়ারিং। ইউটিউবে প্রম্পট ইঞ্জিনিয়ারিং নিয়ে বাংলা কোনো ভালো টিউটোরিয়াল নাই, বাট এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনাকে প্রম্পট ইঞ্জিনিয়ার হতে আর কেউ আটকাতে পারবে না। আপনি হবেন সেরা প্রম্পট ইঞ্জিনিয়ার, বাট ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো প্রম্পট ইঞ্জিনিয়ারিং কথা শুনলে মনে হয় অনেক জটিল কিছু, বাট এমন কিন্তু না। চ্যাটজিপিটি এবং এর মতো যে ai চ্যাটবটগুলো রয়েছে, এদেরকে যখন আমরা কমান্ড দিচ্ছি, সেটা ভালো হোক অথবা মন্দ, বেসিক হোক অথবা অ্যাডভান্স, তারা কিন্তু আমাকে অ্যান্সার দিবে। কিন্তু এই ai এর কাছ থেকে যদি আমরা ভালো রেজাল্ট পেতে যাই, ভালো রেজাল্ট পাওয়ার জন্য যেই কমান্ড দিতে হবে, যেই প্রম্পট দিতে হবে, সেটাকেই কি বলা হয়? প্রম্পট ইঞ্জিনিয়ারিং বলা হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এক কথায় এদের কাছ থেকে ভালো আউটপুট পেতে গেলে এদেরকে ভালো কমান্ড দিতে হবে, এটাই মূলত প্রম্পট ইঞ্জিনিয়ারিং। দেখেন এখানে আমি যদি বলি আমি আমার ওজন কমাতে চাই, কমাতে চাই, এটাও কিন্তু একটা প্রম্পট এবং এটাও এটারও কিন্তু সে আমাকে রেজাল্ট দিবে। দেখেন কি বলেছে, তুমি যদি তোমার ওজন কমাতে চাও তাহলে সেটার জন্য একটু নির্দিষ্ট আহ স্বাস্থ্যকর ও টে আপনার হচ্ছে টেকসই পরিকল্পনা দরকার। এখানে কিছু ধাপ দেওয়া আছে, দেখুন ডায়েট দেওয়া আছে, তারপর আমাকে কিছু এক্সারসাইজ বলে দিয়েছে, আমার ঘুম নিয়ে কিছু বলেছে, কিন্তু এখানে প্রপারলি বলেনি। আপনি নিজে পড়লেই কিন্তু বুঝতে পারবেন এখানে প্রপারলি কিছু নাই। ওকে, তো তাকে আমি একটা কমান্ড দিলাম, সে কিন্তু আমাকে অ্যান্সার দিল। এমন না যে অ্যান্সার দিবে না, অবশ্যই দিবে, বাট সেটা কিন্তু স্যাটিসফাইড হব না আমরা। তো এখন যদি আমি এখানে বলি আমি আমার ওজন কমাতে চাই, কমাতে চাই, আমার এইজ টোয়েন্টি টু ইয়ার, আমার height five point six and আমার আমার ওজন বাহাত্তর কেজি। আচ্ছা, তো দেখেন এটা কিন্তু আমি অ্যাডভান্স কোনো প্রম্পট দিইনি, আমি মানে চলবে মোটামুটি, কিন্তু বলা যায় যে হ্যাঁ মোটামুটি চলবে। তো তাকে আমি কি বললাম যে আমি আমার ওজন কমাতে চাই, আমার বয়স বাইশ এবং আমার হচ্ছে হাইট এত এবং ওজন এত কেজি। তখন সে আমাকে কি করবে, আমার বডি মাস ইন্ডেক্স সে হচ্ছে কি করবে, বের করবে। যে দেখেন আমরা যেটা পড়ে এসেছি আগে থেকেই, আমাদের যে একাডেমিক বইগুলো রয়েছে সেখানে পড়ে এসেছে যে বডি মাস ইন্ডেক্স কিভাবে বের করতে হয়। তো এটা বের করবে, এটা অনুযায়ী সে আমাকে কাস্টমাইজড একটা ডায়েট প্ল্যান তৈরি করে দিয়েছে। দেখেন এভাবে কি এর আগে দিয়েছিল? দেয়নি। আমি সকাল আটটায় কি খাবো, এগারোটায় কি খাবো, দুপুরে একটায় কি খাবো, বিকেল পাঁচটায় কি খাবো, সব কিন্তু সুন্দর করে লিখে দিয়েছে আমাকে। এর আগে কিন্তু দেয়নি। কি খাবো না সেটাও কিন্তু আমাকে বলে দিয়েছে, কাস্টমাইজ একটা রুটিন। এই দেখেন ঘুম, সব কিন্তু আমাকে সুন্দর করে বলে দিয়েছে। ওকে, তো এখানে কিন্তু আমি একেবারে ডিটেলসে আরো কিছু বলি নাই, আমি চাইলে আরো কিছু বলতে পারতাম ডিটেলসে, বাট এখানে আমি আমি এতটুকু লিখলাম যে এটাও কিন্তু একটা কমান্ড আমাকে রেজাল্ট দিয়েছে এবং এটাও কিন্তু আমার আমার একটা কমান্ড আমাকে রেজাল্ট দিয়েছে, কিন্তু আগেরটার থেকে এটা অনেক বেটার। তো আমি যেটা বোঝাতে চাচ্ছি, প্রম্পট ইঞ্জিনিয়ারিং খুব বেশি কোনো কঠিন কাজ না। আপনি ভালো রেজাল্ট পেতে গেলে আপনাকে ভালো কমান্ড দিতে হবে, ভালোভাবে কমান্ড দিতে জানতে হবে, এটাই মূলত প্রম্পট ইঞ্জিনিয়ারিং। তো চলুন আমরা শুরু করি একেবারে। এখানে প্রেজেন্টেশন দ্বারা আমি বুঝিয়ে দিচ্ছি, এই প্রেজেন্টেশন ফাইল আপনারা পেয়ে যাবেন, কোথায় পাবেন সেটাও আমি দেখাই দিব। তো এখানে ছয়টা স্টেপ রয়েছে, আপনি যদি ছয়টা স্টেপ মানতে পারেন এবং আপনি যদি প্র্যাকটিস করেন তাহলে আপনাকে প্রম্পট ইঞ্জিনিয়ারিং হতে আর কেউ আটকাতে পারবে না, আপনি হবেন সেরা প্রম্পট ইঞ্জিনিয়ার। তো প্রথমত রয়েছে টাস্ক। টাস্ক বলতে গেলে যে এর কাছে থেকে আসলে আপনি কি চাচ্ছেন সেটা একটু স্পষ্টভাবে বলতে হবে, যে ai চ্যাটবট এর কাছ থেকে আপনি কি চাচ্ছেন সেটা একটু স্পষ্টভাবে বলতে হবে। যেমন আমি কিন্তু এখানে প্রথমত কমান্ড দিয়েছিলাম আমি আমার ওজন কমাতে চাই, তাহলে সে আমাকে যে উত্তরটা দিয়েছে সেটাতে আমি স্যাটিসফাইড না। বাট এখানে যদি আমি একটু স্পষ্টভাবে বলি, এখানে দেখেন, এখানে যদি আমি একটু স্পষ্টভাবে বলি যে আমার হচ্ছে বয়স, ওজন, হাইট, এগুলো যদি একটু স্পষ্টভাবে বলি তাহলে সে আমাকে কি করবে, আর আর একটু ভালো করে কাস্টমাইজ করে উত্তর দিবে। তাহলে বিষয়টা যেটা দাঁড়ালো যে আপনাকে কি করতে হবে, টাস্ক দিতে হবে। হ্যাঁ, তাকে আপনি যে কাজটা দিয়েছেন সেটা একটু স্পষ্টভাবে বলতে হবে। এটা কোনো কঠিন বিষয় না, এটা সবচাইতে সহজ একটা বিষয়। এক্সাম্পল হিসেবে দেখেন, খারাপ প্রম্পট, ai নিয়ে কিছু লেখো। এখন আপনি মনে করেন যে নতুন ব্যক্তি, ai নিয়ে খুব বেশি জানেন না, ai নিয়ে জানতে চাচ্ছেন, তো আপনি যদি ai নিয়ে কিছু লেখো এটা যদি আপনি বলেন তাহলে ও ওর মতো করে অ্যান্সার দিবে। বাট এখানে যদি আপনি বলেন ai কিভাবে মেডিকেলে ব্যবহার হচ্ছে তা নিয়ে একটা রিপোর্ট লেখো, এখন আপনার টপিক অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী আপনি এইভাবে করে একটু সুন্দর করে লিখবেন, তাহলে কি হবে, সে আপনাকে আরো ভালো রেজাল্ট দিবে। তো টাস্ক কি? টাস্ক হচ্ছে যে আপনি কি চাচ্ছেন সেটা একটু স্পষ্টভাবে বলা। ওকে, দুই নম্বর বিষয় সেটা হচ্ছে কনটেক্সট। এটা সবচাইতে গুরুত্বপূর্ণ বলতে পারেন। কনটেক্সট, ai কে বিস্তারিত বলুন এই কাজটা আসলে আপনি কি জন্য করাতে চাচ্ছেন, উদ্দেশ্য কি। চ্যাটজিপিটি কে অথবা চ্যাটজিপিটির মতো যে ai কে আপনি যে প্রশ্নটা করতেছেন, কমান্ডটা করতেছেন, যে সমাধান আপনি নেওয়ার জন্য এসেছেন, এই সমাধান আপনি কি জন্য চাচ্ছেন সেটা আপনাকে এখানে ক্লিয়ারলি একটু বলতে হবে। ওকে, সো এখানে দেখেন এক্সাম্পল হিসেবে যদি আমি আপনাদের দেখাই যে এর আগে যে কি দেখলাম এক্সাম্পল হিসেবে যে ai কিভাবে মেডিকেলে কাজ হচ্ছে, এটা একটা উদাহরণস্বরূপ আমি আপনাদের দেখিয়েছিলাম। তো এখানে হচ্ছে যে কনটেক্সটের বেলায় আপনার টাস্ক যদি এমন হয় যে আপনি চাচ্ছেন ai কিভাবে মেডিকেলে ব্যবহার হচ্ছে তা নিয়ে একটা রিপোর্ট চাচ্ছেন, তো কন্টেক্সট হতে হবে এমন যে লেখাটি পড়বে একজন দশম শ্রেণীর ছাত্র যে রোবোটিক সম্পর্কে একদমই নতুন। এই যে রিপোর্ট আপনি তৈরি করে নিচ্ছেন, এই রিপোর্টটা তৈরি করে নিচ্ছেন কার জন্য? দশম শ্রেণীর একটা ছাত্রর জন্য যে একদমই নতুন। তাহলে ai তখন বুঝবে উত্তরটা কার জন্য তৈরি করে নিচ্ছেন এবং উদ্দেশ্যটা কি। এতে করে সে কাস্টমাইজ করে উত্তর দিবে, দশম শ্রেণীর ছাত্রর জন্য কাস্টমাইজ করে সে উত্তর তৈরি করে দিবে যে রোবোটিক্স সম্পর্কে একেবারেই নতুন, তখন এই ai এমনভাবে আপনাকে কাস্টমাইজ করে উত্তরটা দিবে যে এই দশম শ্রেণীর ছাত্র খুব সহজেই সেটা পড়ে শিখতে পারবে। তো আমি আবারও ক্লিয়ারলি বলে দিচ্ছি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কনটেক্সটটা, যে আসলে আপনি চ্যাট জিপিটির কাছ থেকে অথবা চ্যাট জিপিটির মতো ai এর কাছ থেকে যে অ্যান্সারটা চাচ্ছেন, তো এই অ্যান্সারটা আসলে কি কি জন্য চাচ্ছেন, উদ্দেশ্যটা কি, সেটা আপনাকে ক্লিয়ারলি বলতে হবে। তো উদ্দেশ্য বলতে গিয়ে আবার মানে অনেক দূর চলে যায় না। যেমন আমি এখানে দেখেন, আপনি মনে করেন যে আপনার ওজন কমাতে চাচ্ছেন, ওজন কমাতে চাচ্ছেন, এখানে আপনি বললেন যে আপনার ওজন কেন কমাতে চাচ্ছেন, হয়তো আপনার অনেক ধরনের সমস্যা হচ্ছে যার কারণে আপনি ওজন কমাতে চাচ্ছেন, আপনার শরীরের ক্ষতি হচ্ছে, এই জন্য কি কি ক্ষতি হচ্ছে এটা আপনি ক্লিয়ারলি বলতে পারেন এখানে, যে আমার শরীরের এই ক্ষতি হচ্ছে যার কারণে আমি আমার ওজনটা কমাতে চাচ্ছি। বাট আপনি যদি আরো অনেক দূরে চলে যান, ফর এক্সাম্পল আপনি আপনার গার্লফ্রেন্ড আপনাকে পছন্দ করেন আপনার ওজন বেশির কারণে, এখন আপনি যদি চ্যাট জিপিটিকে বলেন যে আমি ওজন কমাতে চাই কারণ আমার গার্লফ্রেন্ড আমাকে পছন্দ করে না, অথবা আমি মেয়েদের কাছে অ্যাটেনশন পাই না, এরকম আপনি যদি অতিরিক্ত বলতে যান তাহলে আপনার যেই সমস্যাটা সেই সমস্যার সমাধান তো দিবে না, সে অন্যদিকে চলে যাবে। তখন সে আপনাকে বলবে যে আপনি মেয়েদের কাছে কিভাবে অ্যাটেনশন পেতে পারেন, তখন আপনাকে ডায়েট কন্ট্রোল অথবা ওজন কমানোর টিপস দিবে না, সে আপনাকে টিপস দিবে কিভাবে আপনি মেয়েদের কাছে অ্যাটেনশন পাবেন। তো মূলত আমি যেটা বোঝাতে চাচ্ছি, কনটেক্সট সেকশনে আপনি দিবেন যে এই যে ai এর কাছ থেকে তো আপনি চাচ্ছেন যে ওজন কমাতে চান কিভাবে, সেটা আপনি চাচ্ছেন, বাট এই ওজনটা কেন কমাতে চান, আপনার শরীরে কি কি ক্ষতি হচ্ছে যার কারণে আপনি ওজন কমাতে চান। আপনি একটা ইউটিউব টাইটেল জেনারেট করতে চান, যে ভিডিও টাইটেল তৈরি করতে চাচ্ছেন সেই ভিডিওটা কোন অডিয়েন্স দেখবে, কোন ধরনের audience, Bangla audience, English audience, নাকি হচ্ছে আপনার আঠারো বছরের নিচে আঠারো বছরের উপরে, কোন ধরনের অডিয়েন্স দেখবে সেটা আপনাকে একটু ক্লিয়ারলি বলে দেওয়া। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কনটেক্সটটা কি। তিন নম্বরে যেটা আসবে সেটা হচ্ছে এক্সাম্পল অথবা রেফারেন্স। এই যে আপনি চ্যাট জিপিটির কাছ থেকে একটা অ্যান্সার চাচ্ছেন, তো ওই অ্যান্সারটা কেমন হতে পারে, সে কিভাবে শুরু করবে সেটা আপনাকে একটু বলতে হবে। আপনি চাইলে উদাহরণ দিতে পারেন ai কে। সো এক্সাম্পল অথবা রেফারেন্স আপনার কাছে থাকলে সেটা আপনি দিতে পারেন। যেমন যেমন এখানে দেখেন ai এমন এক যন্ত্র হয়ে উঠেছে যা রোগ শনাক্ত করতে সাহায্য করে, যেমন এক্স রে ছবির মধ্যে ছোট হিউমার চিহ্ন করা, এখন ai এর পক্ষে খুবই সহজ। তো এরকম একটা এক্সাম্পল চ্যাট জিপিটিকে আপনি দিতে পারেন অথবা ai কে দিতে পারেন, দিয়ে বলতে পারেন যে এরকম করে তুমি আমাকে রেজাল্টটা দাও। তাহলে কি করবে চ্যাটজিপিটি এই রেফারেন্স অথবা এক্সাম্পল ফলো করে সে আপনাকে আপনার মতো করে রেজাল্টটা দিবে। এটা কিন্তু কনটেক্সটের মতো গুরুত্বপূর্ণ না, তবে আপনার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি দিতে পারেন। তিন নম্বর চার নম্বর বিষয় যেটা আসবে সেটা হচ্ছে পার্সোনা। এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো পার্সোনাটা কি মূলত? পার্সোনা হচ্ছে যে ai কে আপনার টপিক অনুযায়ী একটি ক্যারেক্টার ধরিয়ে দিন এবং তাকে বলুন যে তার ভূমিটা ভূমিকা আসলে কি হবে। যেমন মনে করুন যে আমি এখানে ওজন কমাতে চাচ্ছি, ওকে, তো একে আমি ডিরেক্টলি আমি বলে দিয়েছি যে আমি ওজন কমাতে চাই, তুমি আমাকে গাইড করো। এখন আমি যদি এখানে বলি যে তুমি একজন, মনে করো তুমি একজন ফিটনেস ইনফ্লুয়েন্সার, এখন আমার শরীরের এখন এই এই কন্ডিশন, আমি ওজন কমাতে চাই, তুমি আমাকে গাইড করো। তখন কি হবে, এ তখন একজন এক্সপার্ট ফিটনেস ইনফ্লুয়েন্সারের রূপ ধারণ করবে। এই চ্যাট চ্যাটজিপিটি অথবা চ্যাটজিপিটির মতো যে ai চ্যাটবটগুলো রয়েছে, তখন তারা কি করবে, ফিটনেস ইনফ্লুয়েন্সারের মতো আচরণ করে তখন আপনাকে সে কাস্টমাইজ করে বেটার রেজাল্ট দিবে। তো মনে করুন আপনি হচ্ছে যে একটা বিজনেস আইডিয়া চান, কিছু বিজনেস আইডিয়া চান, ওকে? তো একে আপনি বলতে পারেন যে মনে করো তুমি একজন অনেক বড় বিজনেসম্যান এবং আমি কিছু বিজনেস আইডিয়া চাচ্ছি, তুমি আমাকে বিজনেস আইডিয়া দাও। সেক্ষেত্রে কি হবে, সে বিজনেস আইডিয়ার ক্যারেক্টারটা নিজের মধ্যে নিয়ে নিবে এবং ওই অনুযায়ী আপনাকে রেজাল্টটা দিবে। তো দেখুন আমি যদি এখানে বলি, আহ এখানে আমি নিউ ট্যাব নিচ্ছি, এখানে যদি আমি বলি যে মনে করো মনে করো তুমি একজন fitness fitness influencer fitness influencer এখানে যদি আমি দিই এক্সপার্ট এক্সপার্ট ফিটনেস ইনফ্লুয়েন্সার, আমার ওজন ওজন বাহাত্তর কেজি, আমার এজ টোয়েন্টি টু অ্যান্ড আমার height height five point six, আমি ওজন কমাতে চাই, তুমি আমাকে গাইড করো। তো দেখেন এখানে আমি একটা পার্সোনা দিয়ে দিলাম, মানে একে আমি একটা রুল দিয়ে দিলাম, ক্যারেক্টার দিয়ে দিলাম যে ফিটনেস ইনফ্লুয়েন্সার, তুমি একজন ফিটনেস ইনফ্লুয়েন্সার, এখন তো এটা হচ্ছে আমার কন্ডিশন, তুমি আমাকে গাইড করো। তো দেখেন সে আমাকে কি করবে, সে একজন ফিটনেস ইনফ্লুয়েন্সার হয়ে আমাকে এখন গাইড করবে যে আমার ডায়েট কন্ট্রোল কেমন হওয়া উচিত। তো দেখেন সুন্দর করে সে আমাকে বলে দিচ্ছে, এই যে দেখেন আরো কাস্টমাইজ করে সে আমাকে উত্তর দিচ্ছে। দেখেন আপনি যদি এই অ্যান্সারগুলো পড়েন আপনার কিন্তু আরো ভালো লাগবে, আপনি আরো কিন্তু বেটার রেজাল্ট পাবেন। তো এখানে দেখেন ছয়টা স্টেপ রয়েছে, ছয়টা স্টেপ যে আপনাকে একটা প্রম্পটের মধ্যেই অ্যাপ্লাই করতে হবে এমন কিন্তু কথা না, অথবা ছয়টা স্টেপ যে একটা প্রম্পটের মধ্যেই আহ পড়বে এমন কিন্তু কথা না, আপনার টপিক অনুযায়ী আপনাকে দিতে হবে। যখন আপনার কোনো বিশেষজ্ঞ ব্যক্তির কাছ থেকে পরামর্শ প্রয়োজন তখন আপনি চাইলে পার্সোনা ইউজ করতে পারবেন, বুঝতে পেরেছেন? আর যখন আপনার প্রয়োজন নাই তখন আপনি অন্য অন্যান্যগুলো ইউজ করবেন। ওকে, সো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে পার্সোনাটা কি। আমি আবারও বলে দিচ্ছি, পার্সোনাটা হচ্ছে যে আপনার টপিক অনুযায়ী কোন একটা রোল ধরিয়ে দেওয়া তাকে এবং তাকে বলা যে তার কি হবে, তার ভূমিকাটা কি হবে। তারপর রয়েছে পাঁচ নাম্বার, সেটা হচ্ছে ফরম্যাট। এই যে চ্যাটজিপিটিকে আপনি কি করতেছেন, আমি হচ্ছে এর কাছ থেকে রেজাল্টটা চাচ্ছি, সেটা যে কোনো রেজাল্ট হতে পারে, এটার ফরম্যাটটা কেমন হবে। AI কে বলুন আপনি কোন ফরম্যাটে আপনি আউটপুটটা চাচ্ছেন, সেটা কি বুলেট পয়েন্টে, নাকি হচ্ছে প্যারাগ্রাফ, নাকি হচ্ছে আপনার তালিকা, নাকি টেবিল, কিভাবে চাচ্ছেন। আমি যদি একে বলি টেবিল আকারে দাও, আকারে দাও, তো আমাকে কি করে দিবে? টেবিল আকারে দিবে। তো আমি এটা যদি প্রম্পটের মধ্যেই লিখে দিতাম, যখন আমি প্রম্পট লিখে দিলাম তার মধ্যে যদি এটা আমি কিওয়ার্ড হিসেবে ইউজ করতাম, তাহলে কি করতো, সে আমাকে টেবিল আকারেই কিন্তু তখন তৈরি করে দিত। বুঝতে পেরেছেন? সো আপনাকে বলতে হবে যে আপনি কি ফরম্যাটে চাচ্ছেন, বুলেট পয়েন্ট আকারে চাচ্ছেন। যেমন এখানে দেখেন আমাকে বুলেট পয়েন্ট আকারে দিচ্ছে, যে এগুলো বুলেট পয়েন্ট আকারে কিন্তু দিয়েছে। ওকে, তো যেহেতু এটা আপনার হচ্ছে স্বাস্থ্য রিলেটেড বিষয়, সে আপনাকে বুলেট পয়েন্ট দিয়েছে। আপনি যদি বুলেট পয়েন্ট বলে দেন সেক্ষেত্রে আপনাকে বুলেট পয়েন্ট আকারে প্রথমে তো দিয়ে দিবে। তো দেখেন আমাকে টেবিল তৈরি করে দিয়েছে সুন্দর করে, যে দেখুন। আপনি যদি প্রথমে বলতেন যে টেবিল তৈরি করে দাও, সে আপনাকে টেবিল তৈরি করে দেবে। মানে এক কথায় আপনি কোন ফরম্যাটে যাচ্ছেন এটা দিতে হবে। তারপরে হচ্ছে ছয় নম্বর, সেটা হচ্ছে টোন। AI কে বলুন কোন ভঙ্গিতে অথবা কোন ভাষায় সে আপনাকে আউটপুটটা দিতে হবে, যেমন প্রফেশনাল, ফ্রেন্ডলি মানে বন্ধুসুলভ, নাকি মোটিভেশনাল, আরো কিছু টোন রয়েছে। তো কোন টোনে আপনি চাচ্ছেন আর কি রেজাল্ট। যেমন আপনি মনে করেন যে আহ, একে যদি আপনি বলেন যে আপনার আপনার একটা সিভি লিখতে হবে, তো সিভির জন্য আপনি কি চাচ্ছেন, যে ফ্রেন্ডলি টোন চাচ্ছেন। তো সিভির জন্য কিন্তু ফ্রেন্ডলি টোন মানাবে না। সিভির জন্য কি মানাবে? সিভির জন্য মানা-, মানাবে হচ্ছে প্রফেশনাল। মনে করেন আপনি কোন একটা ক্লায়েন্টকে ইমেল পাঠাবেন, তখন কি টোন হবে? তখন অবশ্যই টোন হবে আপনার প্রফেশনাল টোন। আপনি চ্যাটজিপিটি কে বললেন যে আমাকে একটা কোল্ড ইমেল তৈরি করে দাও, আমি এটা একটা ক্লায়েন্টকে পাঠাবো এই এই কাজের জন্য, এই এই ডিটেলস দিয়ে দিলেন এবং সাথে দিয়ে দিলেন যে অবশ্যই প্রফেশনাল টোন হতে হবে। তখন চ্যাটজিপিটি কি করবে, সে প্রফেশনাল টোন ব্যবহার করে আপনাকে রেজাল্টটা দিয়ে দিবে। আবার আপনি যদি বলেন যে তুমি আমাকে আহ, সুন্দর করে ফ্রেন্ডলি ভাবে বোঝাও যে আমি কিভাবে আমার ওজনটা কমাতে পারি, তো সে আপনাকে ফ্রেন্ডলি ভাবে বোঝাবে। তো এটা হচ্ছে টোন। তো এটাই ছিল প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর বিষয়। খুবই সহজ বলতে পারেন যে ভাই এই, এই বিষয়গুলো খুবই সহজ। তো হ্যাঁ, খুবই সহজ, বাট এগুলো যদি আপনি প্র্যাকটিস না করেন তাহলে আপনি কখনো একজন প্রপারলি প্রম্পট ইঞ্জিনিয়ার হতে পারবেন না। আপনার, আহ, যেই রেজাল্টগুলো সেগুলো কখনো ভালো হবে না। চ্যাটজিপিটি অথবা যে কোনো ai এর কাছ থেকে আপনি ভালো রেজাল্ট কখনোই পাবেন না। সেক্ষেত্রে আপনাকে কি হতে হবে, প্র্যাকটিস করতে হবে যাতে করে আপনি ভালো প্রম্পট ইঞ্জিনিয়ার হতে পারেন। তো এই যে যেই আপনার হচ্ছে ফাইলটা অথবা প্রেজেন্টেশন, এটা আপনারা কোথায় পাবেন? এটা আপনারা আমার, আহ, আমার যে ওয়েবসাইট, আপনারা যারা কোর্স পারচেস করেছেন এখানে চলে আসবেন। আসার পর এখান থেকে যে এই যে কোর্স আপনারা নিয়েছেন এখান থেকে আমি জাস্ট দেখাচ্ছি, আমি এখানে স্টার্ট লার্নিং এ ক্লিক করলাম। এখান থেকে মূলত মনে করেন যে এই, আহ, এই ক্লাসের অথবা যেই ক্লাসের সেটাতে আপনি ক্লাসের যখন দেখবেন, ক্লাসটা যখন দেখবেন তখন নিচে দেখবেন যে এক্সারসাইজ ফাইল নামে একটা অপশন আছে। আপনি যে ক্লাসটা দেখবেন ওই ক্লাসের নিচে দেখবেন এক্সারসাইজ ফাইল, মানে তিন নম্বর যে ক্লাস, প্রথম মডিউলের যে তিন নম্বর ক্লাস, সেটা আপনি এখানে এক্সারসাইজ ফাইলে ক্লিক করলে যে দেখেন প্রম্পট ইঞ্জিনিয়ার এখানে আছে, এখানে যদি আপনি ক্লিক করেন আপনার ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, সো এইভাবে করে আপনি ফাইলটা পেয়ে যাবেন। আপনারা যারা ইউটিউব এবং টিকটক থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সাথে একটা বিষয় শেয়ার করি, সেটা হলো এই যে আমি যত সুন্দর করে আপনাদের ক্লিয়ারলি একেবারে সহজভাবে প্রম্পট ইঞ্জিনিয়ারিং শেখালাম, ঠিক এইভাবে পুরো একটা ai কোর্স আপনাদের শেখাবো। দেখেন এই কোর্সের মধ্যে অনেক বিষয় থাকবে, জাস্ট একটু শেষ পর্যন্ত দেখেন। এখানে এই যে এইরকম C G I style three D ad video তৈরি করা শেখানো হবে, তারপর এখান থেকে আপনার এই যে এইরকম যে থাম্বনেলগুলো আছে, এই থাম্বনেলগুলো তৈরি করা শিখতে পারবেন। এই যে এরকম ওয়ালপেপার তৈরি করা শিখতে পারবেন। তারপর এই যে এরকম ভিডিও বিজ্ঞাপন তৈরি করা শিখতে পারবেন। যে কোনো ইমেজ থেকে এরকম ভিডিওতে কনভার্ট করা শিখতে পারবেন খুব সহজে। আর এই যে এই সকল কাজ করে কিভাবে আপনারা ফাইবার মার্কেট প্লেসে কাজ করবেন, ওয়ালপেপারগুলো আপলোড করে কিভাবে প্যাসিভ ইনকাম করবেন, তারপর ভেক্টর ফাইল, তারপর আপনার হচ্ছে বিভিন্ন আইকন আপলোড করে প্যাসিভ ইনকাম করবেন। শুধুমাত্র শেখা নয়, ইনকামের দিকেও আপনাদের ফোকাস দেওয়া হয়েছে। শুধু এই কয়টা বিষয় দেখালাম বলে যে এই কয়টা বিষয় শেখানো হবে এমন কিন্তু না, প্রচুর বিষয় শেখানো হবে এই কোর্সের মধ্যে। জাস্ট এই কয়টা টপিক এখানে আমি প্রেজেন্টেশন আকারে আপনাদের শো করলাম, জাস্ট এই কয়টা বিষয় না, আরো অনেকগুলো বিষয় শেখানো হবে। আপনারা যদি আমার ওয়েবসাইটে আসেন তাহলে দেখতে পাবেন এই যে এই কোর্স কিন্তু না, হ্যাঁ এটা না, এই যে এটা যেটা হচ্ছে ফুল ai কোর্স শেখানো হবে basic to most advance. Course fee চারশো নিরানব্বই টাকা হলেও আপনারা যারা ইউটিউব এবং টিকটক থেকে ভিডিওটা দেখবেন তাদের জন্য মাত্র অর্ধেক টাকায় এই কোর্স করতে পারবেন। এখানে যদি এনরোল নাওতে ক্লিক করেন, ভাই এটা খুবই আপডেট কোর্স একটা, এটা দেখেন মাত্র কয়েকটা ভিডিও আপলোড করা হয়েছে এখানে, এই যে মাত্র এই কয়টা ভিডিও আপলোড করা হয়েছে এবং প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড করা হচ্ছে। যে দেখেন আজকে বিশে জুন না, আজকে তো আমি ভিডিওটা জুলাই, বিশে জুলাই আজকে আমি ভিডিওটা রেকর্ড করতেছি এবং আজকেও একটা ভিডিও আপলোড করা হয়েছে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড করা হচ্ছে, একেবারে মানে এত সুন্দর করে আপনাদের ai শেখানো হবে আপনি কল্পনা করতে পারবেন না। এই যে এরকম ওয়ালপেপার, এরকম থ্রি ডি ভিডিও, তারপর হচ্ছে বিজ্ঞাপন ভিডিও তৈরি করে কিভাবে ফাইবার মার্কেট প্লেসে কাজ করবেন। আমার লেভেল টু সেলার হয়ে কাজ করার অভিজ্ঞতা রয়েছে ফাইবার মার্কেট প্লেসে। এই অভিজ্ঞতা থেকে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনারা ফাইবার মার্কেট প্লেসে সার্ভিস প্রোভাইড করবেন। তো এখানে এসে ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এখানে অ্যাড টু কার্টে ক্লিক করবেন, করে রেজিস্ট্রেশন করার পর আপনার এইখানে পেমেন্ট করার সময় কুপন কোড চাইবে। তো কুপন কোড আমি দিয়ে দিব আপনাদের ডিসক্রিপশনে, ওই কুপন কোড ইউজ করলে চারশো নিরানব্বই টাকা লাগবে না, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় এই কোর্স করতে পারবেন। আর এই কুপন কোডের ডেট থাকবে, এই কুপন কোড ব্যবহার করে কোর্স নিতে পারবেন মাত্র এই জুলাই একত্রিশ তারিখ পর্যন্ত ডেট আছে। আর আপনাদের এত কিছু মাত্র দুইশো পঞ্চাশ টাকায় শেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের কাছে মার্কেটিং করলাম, এক্ষেত্রে আমার কোনো টাকা পয়সা খরচ হলো না, যার কারণে আমি আপনাদের কম দিচ্ছি। বাট এটা যখন আমি ফেসবুকে মার্কেটিং করব তখন কোর্সের প্রাইস কম রাখা হবে না, বাট আপনাদের কম রাখা হচ্ছে। যারা আমাকে চেনেন, বিশ্বাস করেন, তারা চাইলে এখনই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওয়েবসাইটে সরাসরি পারচেস না করে চাইলে সরাসরি আগে আমার সাথে কথা বলতে পারবেন, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ওকে, আর অনেক ব্যক্তি আমাকে চেনে না, অনেকে ভিডিও দেখে বাট আমাকে চেনে না, কিন্তু দেখা যাচ্ছে যে বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের কাছে যে কোর্সগুলো করে ওর থেকে বেটার কোর্স আমার কাছে আছে, বাট আমাকে চেনে না, যার কারণে আমাকে আমাকে কেউ বিশ্বাসও করে না, করতেও চায় না। তো যারা বিশ্বাস করেন তারা আমার সাথে যোগাযোগ করুন। একেবারে ai শেখা থেকে শুরু করে ai দিয়ে কিভাবে আপনি ইনকাম করতে পারেন সব কিছু শেখানো হবে।